আজ নদীয়া জেলার গয়েশপুরে তৃনমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। যুবকর্মীদের উপস্থিতিতে পথসভা কার্যত জনসভায় রূপান্তরিত হয়। উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলার যুব সভাপতি প্রসেনজিৎ মণ্ডল, বাপ্পা চৌধুরী, গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকান্ত চ্যাটার্জি, মানিক পাল সহ একাধিক নেতৃত্ব। এই সভায় সভাপতিত্ব করেন গয়েশপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক ঘোষ। প্রসেনজিৎ মণ্ডল বলেন, আজকের যুবদের উপস্থিত জানান দিচ্ছে আগামী একুশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব আবার তৃণমূল কংগ্রেসকে বাংলায় সরকার করবে। গয়েশপুর থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা জানেন, দু হাজার উনিশ সালেও একই রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভারতবর্ষে ক্ষমতায় আসার পর বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে একটা চক্রান্ত প্রতিনিয়ত চলছে, এই লকডাউন এবং কোভিড নাইন্টিনের সময়ও যখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার কোটি টাকা ঋণ মাথা বোঝাই নিয়ে আমার আপনার বাংলার মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, তখন একটা দল।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
সভাটা হলো মূলত পথসভা জনসমুদ্রে পরিণত হয়েছে, অর্থাৎ একটা ইয়ং জেনারেশনের একটা ভালো ভূমিকা লক্ষ্য করা গেছে, যেটা মানে দেখা গেছে প্রচুর যুবক এবং যুবতীদের উপস্থিতি। এটা কি এই ঢেউটা কি আগামী একুশে নির্বাচনে পড়বে?
অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার গর্ব মমতা বঙ্গধ্বনি পদযাত্রার মাধ্যমে যেভাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বাংলার উন্নয়ন প্রকল্প যারা পেয়েছে বা যারা পেতে পারে তাদেরকে সচেতন করছে। বাংলার যুব সমাজ জানে আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে আজকে প্রত্যেকটা যুবক মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতি নিয়ে আগামী দিনে দু হাজার একুশে তৃনমূল যুব কংগ্রেস প্রমাণ করে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবে এবং সব থেকে বেশি সংখ্যক সিট, যেটা রেকর্ড পরিমাণ সিট নিয়ে প্রমাণ করে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি, একমাত্র মানুষ, একমাত্র লড়াইয়ের নেত্রী, যে তার বিকল্প শুধুমাত্র এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ হতে পারে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রমাণ করে দেবে, আর আমরা যারা তৃনমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা আছি আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই সংগ্রাম করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার মানুষের জন্য উন্নয়ন করেছেন এবং সেই উন্নয়নের ধারা আগামী দিনে আরও যত ভালো হয়, আরও সুন্দরভাবে যাতে উন্নয়ন আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমরা লড়াই করব। রাজপথে দাঁড়িয়েই বাংলায় শান্তি প্রতিষ্ঠা যে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই শান্ত বাংলাকে অশান্ত করতে আমরা দেব না কোনো রকমভাবে। তার জন্য যেরকমভাবে বিরোধীরা এবং ভারতীয় জনজাল পার্টিরা আমাদের সাথে কথা বলবে, সেই ভাষাতেই তৃণমূল যুব কংগ্রেস জবাব দেবে। সবার কথা
এই যে- এই যে গয়েশপুরে আহ, যেটা আহ, যুবর যে পূর্ণাঙ্গ কমিটি গঠন হলো এবং তার মধ্যে দিয়ে আগামী নির্বাচনে তাদের ভূমিকাটা কতদূর?
দেখুন, যারা আজকে গয়েশপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পেয়েছেন তারা প্রত্যেককেই দলের প্রতি অনুগত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতি নিয়ে কাজ করেছে। বিভিন্ন সংগঠনের সঙ্গে তারা কেউ ছাত্র, কেউ মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তারা প্রত্যেককেই তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ ছিলেন। তাদেরকে দল চিন্তাভাবনা করেছে, শহর কমিটি, জেলা কমিটি এবং সমস্ত নেতৃত্বের নির্দেশ অনুসারে যারা যেরকমভাবে কাজ করেছেন, সবাই হয়তো সব জায়গায় কাজ করেছেন এবং সেই জায়গায় থেকে আমরা সবাইকে চেষ্টা করেছি যারা ভালো ভালো ছেলে আছে, যারা দলের প্রতি আনুগত্য, দলের আদর্শ নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে কাজ করতে ইচ্ছুক, সর্বোপরি মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করতে ইচ্ছুক, সবসময় তারা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবে, মানুষকে পরিষেবা দেবে, মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবে। সেই সমস্ত সক্রিয় যারা কর্মী আছে তাদেরকে আমরা আলোচনার ভিত্তিতে এবং বিভিন্ন রকমভাবে আমরা ইনভেস্টিগেশন করে এই সমস্ত সৎ, স্বচ্ছ, শিক্ষিত, দলের প্রতি আনুগত্য ছেলে মেয়েদেরকেই গয়েশপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের বিভিন্ন জায়গায় তাদেরকে বিভিন্ন ডেজিগনেশনে বিভিন্ন পদে আমরা দায়িত্ব দেওয়ার চেষ্টা করেছি। সবাই কম বেশি পেয়েছে। আমরা আগামী দিনেও আমরা লক্ষ্য রাখছি যারা ভালো কাজ করবে তাদেরকে দল তাদের সেরকম মর্যাদা দেবে।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight. Saguna main road, Kalyani, Nadia. Shyamsundar steel, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও পঞ্চাশ বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number seven nine eight zero one five three seven nine one, phone number nine eight eight three one three six six three three.